সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করে দেখব মাত্র রান্নাঘরে থাকা দুইটি উপকরণ দিয়ে আপনি সহজেই রেসিপিটা তৈরি করতে পারেন, অসম্ভব মজার খেতে। আর যারা পেঁয়াজ বা ভাজা পোড়া খেতে পছন্দ করেন, আমি আশা করছি সবার কাছে আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। এটা আমি পেঁয়াজের মতো তৈরি করেছি, যেহেতু এটা পেঁয়াজ দিয়ে তৈরি তাই আমি পেঁয়াজও বলি। আর এটা একদম সময় নিয়ে ক্রিস্পি করে ভেজলে অসম্ভব মজা হয়। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। এই মূলত এই রেসিপিটা পেঁয়াজ দিয়ে তৈরি। আমি স্বাদ মতো মশলা ব্যবহার করেছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর আপনারা খেয়াল করেন, দুটি পাউরুটি আমি পানির সাথে চিবিয়ে তারপর পানিটা একদম সম্পূর্ণ ঝরিয়ে তারপর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর একটা ডিম ব্যবহার করব। আর একটা কথা বলে নিচ্ছি, পেঁয়াজ আপনারা যখন পেঁয়াজুটা তৈরি করেন ডাল দিয়ে, তখন আমি খেয়াল করবেন পেঁয়াজের পরিমাণ যদি পেঁয়াজুতে বেশি দেওয়া হয় এরকম অন্যরকম একটা ফ্লেভারও আসে আর টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে যায়। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণ যদি বেশি দেন যেমন বেড়ে যায়, এর জন্য এই রেসিপিটাতে আমার পেঁয়াজের পরিমাণ বেশির কারণে পেঁয়াজের চেয়ে টেস্ট অন্য লেভেলে চলে যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে তৈরি করে আপনারা দেখবেন, দেখে তারপরে কমেন্টস করে জানাবে যে আসলে কতটুকু সুস্বাদু হয় এই রেসিপিটা। খুব ভালো করে আমি এই মানে মিশ্রণটি মিশিয়ে তার পাউরুটিগুলো খুব ভালো করে মিশিয়ে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি পাকোড়ার শেপ দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আর এই পেঁয়াজগুলো বেশি নরম করবেন না, যেন যদি নরম হয়ে যায় আর একটু পাউরুটি মিশিয়ে নিতে পারেন। এরকম গোল গোল শেপ দিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন আপনারা প্রত্যেকটা পেঁয়াজের শেপ দিয়ে দিয়ে দিবেন। আপনারা চাইলে কাবাবের শেপও তৈরি করতে পারেন। আমি একটু গোল গোল করে দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে, তাহলে উপরের লেয়ারটা ক্রিস্পি হবে, ভিতরেরটা সফট থাকবে কিন্তু একটু ক্রিস্পি হবে। আর যদি ডুবো তেলে ভেজে মানে গরম তেলে ভেজে নেন তাহলে খুব সহজে কালার চলে আসবে, ভিতরে নরম একদম সফট থেকে যাবে, ভাজা ভাজা হবে না। এভাবে খুব সাবধানে উল্টিয়ে পাল্টে মিডিয়াম টু লো হিটে ক্রিস্পি করে একটু সময় নিয়ে ভেজে নেবে। ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। সাত মিনিট সময় আপনার একদম ক্রিস্পি হয়ে যাবে। এরকম উল্টিয়ে পাল্টিয়ে প্রত্যেকটা পাকোড়া ভেজে নেবেন। আপনি বিকালে চায়ের সাথে এটা পরিবেশন করতে পারেন, বাচ্চা কিংবা বড় ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা আমি আশা করছি। আর অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় তৈরি করে তারপরে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আমি কতটুকু সত্য বলেছি। আসলেই মজা অনেক, আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। এভাবে দেখেন সুন্দর একটা কালার যখন চলে এসেছে তখন আমি একে একে প্রত্যেকটা পাকোড়া আমি তেলটা ঝরিয়ে তুলে তারপরে সস দিয়ে পরিবেশন করব। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিকে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী রেসিপি আপনার সাথে খুব সহজে আমি শেয়ার করতে পারি। আর সবাইকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই সহজ আয়োজন। দেখেন আমি পাকোড়াগুলো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে তুলে নেবেন। সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই সহজ আয়োজন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।